বর্তমানে কিন্তু অনেক গরম চলে এসেছে, যাদের বাসায় বাড়িতে নষ্ট ব্যাটারি ছাড়া ফ্যানগুলো আছে, ডিসি ফ্যান, সোলার ফ্যান, আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো গ্যারান্টি সহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়াই আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 3.2 ভোল্ট লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে হাজির হয়েছি। এটি 15 এম্পিয়ারের সেল, এক একটি সেল 15 এম্পিয়ার। তো আমাদের স্টকে কিন্তু আবারও ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু ব্যাটারি চলে এসেছে। আমরা কিন্তু একটি ব্যাটারিও এগুলো এখনও পরিষ্কার করিনি, শুধুমাত্র আপনাদেরকে আপডেট জানানোর জন্য আমরা 20 পিস ব্যাটারি এখানে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের যাদের 12 ভোল্ট ব্যাটারি প্রয়োজন, 15 এম্পিয়ার, 30 এম্পিয়ার, 45, 60, 12 ভোল্ট, 24 ভোল্ট আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফুল ফ্রেশ কন্ডিশনে ব্যাটারিগুলো চলে এসেছে। তো আমরা শুধু আপনাদেরকে আপডেটটা জানানোর জন্য আজকের এই ভিডিওর মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ব্যাটারিগুলো আজকে আপনাদেরকে রেজিস্ট্যান্স চেক করে দেখায় যে আগের যে ব্যাটারিগুলো ছিল, এই বর্তমানে যে ব্যাটারিটি আবার আসছে আমাদের কাছে, আগের থেকে এটি কিন্তু একটু ফ্রেশ কন্ডিশনে আছে। তো বর্তমানে কিন্তু প্রচুর গরম এবং অনেক ব্যাটারির চাহিদা, তো আমাদের স্টকে কিন্তু এখন বর্তমানে এই ব্যাটারিগুলো চলে এসেছে। যারা গ্যারান্টি সহকারে ব্যাটারি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে এই ব্যাটারিগুলো পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন 0256 মানে আড়াই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সেম এই কোয়ালিটির ব্যাটারিগুলো পেয়ে যাবেন। 2.83। আমরা কিন্তু এখানে সব ব্যাটারিগুলো রেখেছি, এই কন্ডিশনের সবগুলো ব্যাটারি পেয়ে যাবেন। 2.61, 2.33। আমরা শুধু আপনাদেরকে আপডেটটা জানানোর জন্য আজকে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন 2.25। আমাদের কাছে এই কন্ডিশনে ব্যাটারিগুলো আবার চলে এসেছে। তো যারা ভাবছেন যে 12 ভোল্ট ব্যাটারি চার্জার ফ্যানের জন্য, দেখতে পাচ্ছেন আপনারা প্রতিটা ব্যাটারি রেজিস্ট্যান্স আপনারা সেম এই কন্ডিশনে পেয়ে যাবেন। এবং ব্যাটারিগুলো কিন্তু এখন আমরা পরিষ্কার করিনি, তো শুধু আপনাদেরকে আপডেটটা জানালাম যে আমাদের স্টকে এই কন্ডিশনে ব্যাটারিগুলো চলে এসেছে। সবগুলো ব্যাটারি 3-এর নিচে, প্রতিটা ব্যাটারি দেখতে পাচ্ছেন 2, 2.5। আসলে ব্যাটারিটা কোনটা নিচে আসলে বোঝা যাইতেছে না। সেম কোয়ালিটিতে সব ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পেলেন বর্তমানে আমাদের কাছে এই কন্ডিশনে ব্যাটারিগুলো পেয়ে যাবেন। আমরা কয়েকটা ব্যাটারি রেজিস্ট্যান্স আপনাদেরকে মেপে দেখালাম। যারা ব্যাটারি প্যাক তৈরি করে নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 550 টাকা প্রতি পিস সেল, 550 টাকা। আর যারা আপনারা এরকম 12 ভোল্ট, এখানে দেখতেছেন 12 ভোল্ট 15 এম্পিয়ার একটি ব্যাটারি প্যাক, এইরকম ব্যাটারি প্যাক যারা তৈরি করে নেবেন তারাও নিতে পারবেন মাত্র 3000 টাকা পার পিস। 12 ভোল্ট 15 এম্পিয়ার এই ব্যাটারিটি আপনার 16 ইঞ্চি একটি ফ্যান আপনারা ফুল স্পিডে 9-10 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ, 9 থেকে 10 ঘন্টা এরকম ব্যাকআপ পাবেন। তো এই ব্যাটারিটি মাত্র 3000 টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই ব্যাটারিটি পাবেন 1 বছরের গ্যারান্টি। তো অনেক ভাই আমাদের কাছে গ্যারান্টি জিনিস চান, তার জন্য আমরা কিন্তু একটি ক্যাশ মেমো এবং ওয়ারেন্টি গ্যারান্টির জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা মেমো। আপনাদেরকে যারা গ্যারান্টি সহ ব্যাটারি নেবেন তাদেরকে আমরা এইভাবে চালান দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। আপনাদের সকলের দোয়ায় ও ভালোবাসায় আমরা একটি ওয়ারেন্টি গ্যারান্টির জন্য আমরা একটি চালান বই তৈরি করতেছি, ক্যাশ মেমো, দেখতে পাচ্ছেন। Tazim Electronics, proprietor Ariful Islam. এখানে লিথিয়াম ফসফেট ব্যাটারি, আইপিএস সহ ইলেকট্রিক ও ইলেকট্রনিক সামগ্রী বিক্রয় করা হয়। যুগের সিট, বাংলা বাজার, শ্রীপুর, গাজীপুর। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন থেকে আমরা আপনাদেরকে গ্যারান্টি সহ ব্যাটারি, যে ব্যাটারিগুলো আপনাদেরকে দিব, যে ব্যাটারিগুলো আমরা ওয়ারেন্টিতে আপনাদেরকে দিব, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি এবং নন ওয়ারেন্টি দুইভাবেই আপনাদেরকে ব্যাটারিগুলো আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ এখন থেকে। যেহেতু এটা পুরাতন ব্যাটারি, তারপরেও আমরা এই ব্যাটারিতে 1 বছরের আপনাদেরকে ওয়ারেন্টি গ্যারান্টি যেটাই বলেন, 1 বছরের ভিতরে যদি এই ব্যাটারি প্যাকটা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের ঠিকানায় কুরিয়ারে পাঠিয়ে দিবেন, তখন আমরা ব্যাটারিটি দেখব কি সমস্যা হয়েছে। যদি এরকম একটি দুইটি বা চারটি সেলও নষ্ট হয়ে যায়, একটি দুইটি সেলও যদি নষ্ট হয়ে যায়, তাহলে আমরা ব্যাটারিটা চেঞ্জ করে আপনাদেরকে আবার ঠিক করে ব্যাটারি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরা 12 ভোল্ট 15 এম্পিয়ার এই ব্যাটারির সাথে আমরা এই 30 এম্পিয়ার বিএমএসটি দিচ্ছি। এটা দিয়ে আপনারা ডিসি সিস্টেমে 1 থেকে 150 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন। সোলার সিস্টেমে 50 ওয়াট সোলার দিয়েও আপনারা এই বিএমএসে ব্যবহার করতে পারবেন। বর্তমানে কিন্তু এই বিএমএসটার রেট অনেকাংশে বেড়ে গেছে। তো এই বিএমএসটা যারা নেবেন তারা অবশ্যই প্রতি পার পিস বিএমএসের দাম হচ্ছে 450 টাকা। 450 টাকায় আমরা এই বিএমএসটা দিতে পারবো। তবে কিছুদিন পরে হয়তো বা আরও বাড়তে পারে। বর্তমানে কিন্তু এই বিএমএসটার রেট অনেক বেড়ে গেছে। তারপর আমাদের স্টকে যতক্ষণ আছে ততক্ষণ আমরা এই রেটে দিতে পারবো 450 টাকা করে। আগে 400 টাকা বিক্রি করতাম, এখন রেট বেড়ে গেছে। তারপরও আমাদের স্টকে অল্প কিছু বিএমএস আছে, আমরা 450 করে দিতে পারবো। পরবর্তী টাইমে আবার নতুন চালানের মালগুলো আসলে তখন জানি না কত টাকা হবে। তো এই মালগুলো পরে আসলে আপনাদেরকে আবার আপডেটটা জানানো হবে যে বিএমএসটা কত টাকা আপনাদের কাছে দিতে পারবো। তো এই ব্যাটারির পাশাপাশি আমাদের কাছে অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই 12 ভোল্ট 15 এম্পিয়ার একটা ব্যাটারি নিয়েছি, কিন্তু ব্যাটারিটা চার্জ করবো কীভাবে? তারা সঠিকভাবে চার্জারটা আপনার সিলেক্ট করতে পারে না। তার জন্য আমরা দেখতে পাচ্ছেন স্মার্ট ফাস্ট চার্জার 1205 মডেল, এটা হচ্ছে 5 ampere, 5 ampere smart fast charger. এখানে দেখতে পাচ্ছেন 5 এম্পিয়ার। এই চার্জারটি দিয়ে আপনারা যদি এই 15 এম্পিয়ার ব্যাটারি চার্জ করেন সেক্ষেত্রে আপনারা 3 থেকে 3.5 ঘন্টা বা সর্বোচ্চ 4 ঘন্টা মতো লাগতে পারে এই ব্যাটারিটি চার্জ হতে। তো আপনারা এই চার্জারটিও আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 550 টাকা। 550 টাকায় পেয়ে যাবেন স্মার্ট ফাস্ট চার্জার আমাদের কাছে। তো যাদের এই চার্জারগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে এই ব্যাটারির পাশাপাশি 12 ভোল্ট 25 এম্পিয়ার এই ব্যাটারিটি পাবেন। 12 ভোল্ট 25 এম্পিয়ার এই ব্যাটারিটি পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। এটা দিয়ে যদি আপনার 16 ইঞ্চি একটি ফ্যান ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা 12 থেকে 14 ঘন্টা ফুল স্পিডে চালাতে পারবেন। 12 থেকে 14 ঘন্টা ফুল স্পিডে। যারা একটি লাইট একটি ফ্যান ব্যবহার করবেন তারা 12 ঘন্টা চালাতে পারবেন এই 25 এম্পিয়ার ব্যাটারিটি দিয়ে 16 ইঞ্চি একটি ডিসি ফ্যান। এবং এই ব্যাটারির পাশাপাশি আরও একটি ব্যাটারি আছে আমাদের কাছে, সেম একই ব্যাটারি। এটা কিন্তু বিএমএস, ডালি বিএমএস দিয়ে তৈরি করা, দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ার। যারা একটি সিলিং ফ্যান এবং দুইটি লাইট ব্যবহার করবেন তারা এই ব্যাটারিটি নিতে পারেন। এবং এই ব্যাটারিটি দিয়ে আপনারা সোলার সিস্টেম, আইপিএস, ইউপিএস, ইনভার্টারে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে এই বিএমএসটি দিয়ে সর্বোচ্চ আপনার 150 থেকে 200 ওয়াট লোড দিতে পারবেন। যারা একটি সিলিং ফ্যান একটি লাইট ব্যবহার করবেন তারা এই ব্যাটারিটি নিতে পারেন। এই ব্যাটারিটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 4000 টাকা, ডালি 20 এম্পিয়ার বিএমএস দিয়ে। একটি সিলিং ফ্যান আপনারা 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি ইনভার্টার দিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এই ব্যাটারিটি দিয়ে 2.5 ঘন্টা ব্যবহার করতে পারবেন একটি সিলিং ফ্যান। আমাদের এই ব্যাটারিগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই বিএমএস দিয়ে যদি নেন ডিসি সিস্টেমে তাহলে দাম হচ্ছে 3500 টাকা এবং ডালি বিএমএস দিয়ে নিলে 4000 টাকা। 4000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র 200 টাকা বিকাশ করবেন ডেলিভারি কনফার্ম করার জন্য, তখন আমরা বাকি টাকা আপনাদেরকে কন্ডিশন করে দিব 4000 টাকা। তখন আপনারা ওই 4000 টাকা দিয়ে আপনারা ব্যাটারিগুলো নিয়ে নেবেন। প্রয়োজন তারা অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আমরা এই ব্যাটারিগুলো আপনাদেরকে ইউজ ব্যাটারি, তারপর আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে নিব। যারা এরকম ব্যাটারি প্যাক তৈরি করে নেবেন তারা 1 বছরের গ্যারান্টি পাবেন। আর যারা আপনার ওই সেল নেবেন, সেল ক্ষেত্রে আমরা ওইভাবে ওয়ারেন্টি গ্যারান্টিটা দিতে পারবো না, যেহেতু আমরা এই ব্যাটারিটা একটি প্যাক তৈরি করে দিয়েছি কমপ্লিট, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই ব্যাটারিটা আপনাদেরকে গ্যারান্টি সহ দিব। এবং গ্যারান্টি সহ দেওয়ার সময় আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারির একটি সিরিয়াল, এই সিরিয়াল অনুযায়ী কিন্তু আপনাদেরকে এই ব্যাটারিগুলো আমরা দিব। তো অনেক ভাই এখানে জিজ্ঞেস করেন যে ভাই এখানে দেখতে পাচ্ছেন যে 40104LU UB25, UB25 বলেই কিন্তু এটা 25 সালের সেল না। অনেক ব্যাটারিতে দেখবেন এখানে লেখা থাকবে 23, এটা দেখতে পাচ্ছেন 23, কিন্তু প্রতিটা অনেক ভাই বুঝে না, তারা কিন্তু আমাদেরকে পরে ফোন দিয়ে বলেন যে ভাই এখানে তো দেখা যাইতেছে 20, যে ব্যাটারিটি 20 এটা কি 20 সালের ব্যাটারি? না, এটা কিন্তু এখানে কোনো সাল উল্লেখ করা নেই। এই ব্যাটারির আরও বিস্তারিত ডিটেলস সম্পর্কে জানতে চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো দেখুন আমাদের কাছে এই ব্যাটারিগুলো চলে এসেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।